আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে হাতের লেখা সুন্দর করতে হয়। তো হাতের লেখা দেখে কখনো সুন্দর হয় না, ইউটিউবে ফেসবুকে দেখে কখনো সুন্দর হয় না। এর জন্য প্রয়োজন প্র্যাকটিস এবং সঠিক দিক নির্দেশনা। তো আমি তোমাদের প্রথমে প্র্যাকটিস দেখাবো এবং পরে ভিডিওর শেষে সুন্দর একটি দিক নির্দেশনা দেব, যার মাধ্যমে তোমরা হাতের লেখা খুব সুন্দর করতে পারবে। আর তোমরা নিশ্চয়ই জানো হাতের লেখার সাথে অনেক মার্ক ডিপেন্ড করে, যদিও এটা বলা হয় যে লিখতে পারলেই মার্ক, কিন্তু তারপরেও সৌন্দর্যের একটি আলাদা বৈশিষ্ট্য, গুণ এবং মর্যাদা রয়েছে। তো আমি প্রথমত তোমাদের দুইটি লেখা দেখাবো, তার মধ্যে তোমাদের যেটি পছন্দ হয় সেটি তোমরা নিতে পারো। এটা হচ্ছে খুব সুন্দর করে সোজা করে লেখা, হ্যাঁ। আর আরেকটি লেখা দেখাবো, সেটা হচ্ছে ইটালিক। তোমার কাছে যেটা সুন্দর এবং মনোরম মনে হবে তুমি সেটাই লিখতে পারো। এবং অবশ্যই আমি তোমাকে বলে দেবো যে কিভাবে আমি এই দুইটা লেখা আয়ত্ত করেছি এবং তোমরা আয়ত্ত করতে পারো। এবার আমি তোমাদের ইটালিকটা দেখাবো, যার মাত্রাগুলো হালকা বাঁকানো। এটা আমি মূলত শিখেছি আমার অনেক ফ্রেন্ডের কাছ থেকে, যে খুব সুন্দরভাবে এই লেখাটা লিখতে পারতো। তো আসলেই প্রত্যেকটা জিনিসের জন্য প্র্যাকটিসের প্রয়োজন। আমি এগুলো কিন্তু এমনি এমনি পারিনি। আর আমি এই দুইটার বাইরেও আমার নিজস্ব একটি লেখা আছে, সেটাও লিখতে পারি, কিন্তু এই দুটো আমার কাছে অনেক অনেক সুন্দর মনে হয়। আশা করি তোমাদের কাছেও সুন্দর মনে হবে এই ইটালিক লেখাটি। তো এগুলো আমি কিভাবে রপ্ত করেছি সেগুলো আমি তোমাদেরকে এখন বলে দিচ্ছি। প্রথমত তোমার বন্ধু যার লেখা খুব সুন্দর, তার কাছ থেকে তুমি যে অক্ষরগুলো সে সুন্দরভাবে লেখে সেগুলো কালেক্ট করবা। কালেক্ট করার পর দেখো আমি নিচে ক খ গ ঘ ও আ লিখেছি। এইভাবে প্র্যাকটিস করবা, সেই লেখাটিকে বারবার লিখবা যে লেখাটা খুবই সুন্দর, এবং সেই লেখাগুলোকেই উপরে অ্যাপ্লাই করবা বিভিন্ন ভাষার মাধ্যমে, বিভিন্ন লেখার মাধ্যমে। আর যদি তোমরা এভাবে অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমরা খুব সহজেই লিখতে পারবে। এবার তোমাদের আমি ইটালিকটা দেখাই, সেটা আমি কিভাবে বাঁকানো মাত্রা দেওয়া শিখেছি। এইগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে শিখেছি। অর্থাৎ তোমার কাজ হচ্ছে যার লেখা সবচাইতে সুন্দর তার কাছ থেকে একটি পাতা কালেক্ট করা এবং যে লেখাগুলো তোমার কাছ থেকে তোমার কাছে অনেক সুন্দর মনে হয় সেগুলো তার কাছ থেকে নিয়ে প্রতিদিন প্র্যাকটিস করা। শুধু দেখলাম সুন্দর দেখা, লেখা দেখে থেকে গেলাম, তাহলে কিন্তু হবে না। তো তোমরা এইভাবেই সুন্দর করে প্র্যাকটিসের মাধ্যমে এগুলো আয়ত্ত করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।